এই ভিডিওতে দেখাবো কিভাবে আজকে হ্যামস্টার কম্প্যাটে ডেইলি সাইফার কোডগুলো সমাধান করবেন। প্রথম আমরা চলে আসবো ডেইলি সাইফারে। আজকের কোডটি হলো চেইন। চেইনের প্রথম আছে সি, সি তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপরে একটি ডট, আবার একটি ড্যাশ, আবার একটি ডট, সি। এরপর আছে এইচ, এইচ তোলার জন্য আমাদের চারটা ডট দেওয়া লাগবে, 1 2 3 4। তারপর আছে এ, এ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, তারপর আছে I, I তোলার জন্য দুইটি ডট, তারপরে আছে এন, এন এর জন্য প্রথমে একটি ড্যাশ, তারপরে একটি ডট, চেইন হয়ে গেছে। একটু অপেক্ষা করবো অনেকক্ষণ। দেখেন হয়ে গেছে আজকে ডেলি সাইফার কোড সমাধান, পেয়ে গেছে 1 মিলিয়ন কয়েন। অবশ্যই এখন হয়তো হ্যামস্টারটা একটু ডিস্টার্ব করতেছে, যার কারণে স্লো হয়ে গেছে। আপনারা সবাই ভিডিওতে দেখানোর নিয়ম অনুসারে করে ফেলেন।